আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কুফুরি বশীকরণ, যে কোনো নারী আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। এটি একটি কুফুরি বশীকরণ, খুব সহজে কাজটি করতে পারবেন। বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। আপনারা অল্প সময়ের মধ্যে সে নারীটি পাগল হয়ে যাবে আপনার প্রেমে, কিচ্ছু বুঝবে না, মাথা নষ্ট হয়ে যাবে আপনার সাথে সম্পর্ক করার জন্য। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আমার একটাই নাম্বার, আর আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, নাম্বার কিন্তু তারা চেঞ্জ করে দিয়েছে। সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রতারিত হবেন না। আমার একটা নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার আপনি সাদা কাপড় নেবেন, বাজার থেকে কিনে আনবেন এক দামে। সাদা কাপড় নিয়ে এসে 7টা টুকরা করবেন, টুকরা করে মেশক জাফরান কালি দিয়ে তাবিজটা লিখবেন সুন্দর করে। সুন্দর করে মেশক জাফরান কালি দিয়ে তাবিজটা লিখবেন, নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। যদি আরবিতে পারেন দেবেন, না পারলে বাংলাতে দেবেন সাইড দিয়ে। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে 7টায় পলিতা বানাবেন, সলিতা বানানোর পর ওই টাইমেই একটা আগুনে জ্বালাই দেবেন, মোমবাতির আগুনে জ্বালাই দেবেন। পরপর 7 দিন 7টা জ্বালাইবেন। তবে তাবিজগুলো লিখে নেবেন আপনি সকালবেলা, শনিবার মঙ্গলবার সকালবেলা, আর তাবিজ জ্বালাইবেন আপনি মাগরিব নামাজের পর। প্রত্যেক দিন একটা করে জ্বালাইবেন, 7 দিন জ্বালান, দেখবেন ওনার মাথা নষ্ট হয়ে যাবে। ওনার মাথার মধ্যে খালি আপনার চিন্তায় ঘুরপাক খাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, সব ভুলে যাবে।